তো নবদ থেকে আমি একটা প্রশ্ন করতে যাচ্ছি মুক্তা সরকারকে যেহেতু নবদ্র পালনকে দিয়েছি আমাদের দয়াল নবী হরজতে মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা ইসলাম চল্লিশ বছরে নাকি নবত্ব পেয়েছেন চল্লিশ বছরের যদি নবত্ব পেয়ে তা তিনি আমাদের জন্য নামাজ নিয়ে আসলেন এবং তার উপরে কোরআন নাজির হলেন তাহলে আমাদের নবীর আগে তিনশো বারো জন নবী ছিলেন তিনশো বারো জন নবী ছিলেন তাহলে তারা কোন ধর্মে পালন করতেন কোন নামাজ পড়তেন কোন কার ইবাদত করতেন আমি তার কাছে সেটাই জানতে চাচ্ছি এটা প্রথম রাত্রে করলে একেবারে ভালো হইত যাক আমার ভাইয়ের কথা হলো আবার আসল করি হজরত মোহাম্মদ আলাইসালাম তিনি তার জীবন দশায় চল্লিশ বছর বয়স যখন হয় তখন তিনি প্রাপ্ত হয়েছেন আসলে এইভাবে বলা কিন্তু তিনি কিন্তু চল্লিশ বছরে নবদপ্রাপ্ত না চল্লিশ বছরে হলো এটা একটা আনুষ্ঠানিকতা যদি কেউ চেয়ারম্যান ইলেকশনে পাশ করে তার কিন্তু একটা আনুষ্ঠানিকতা আছে আছে না পাশ করার পরে ভোটাভুটির পরে পাশ করলে পাশ করার পরে একটা অনুষ্ঠান করে তারপরে সবাইকে জানায় দেওয়া হুই নিউল আমাদের চেয়ারম্যান ক্ষমতা বুঝায় দেওয়া হয় এবং আনুষ্ঠানিকভাবে কিন্তু আমার রাসুল করিম হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ব্যাপারটা একেবারেই ভিন্ন ছিল তিনি মানুষ সাধারণ মানুষের সাথে তাকে কখনো এক করা যাবে না এবং ঠিক ওটা তিনি এই জন্যই গানটা করেছিলাম এ পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসুল আল্লাহ আমি কিন্তু একটা কথা বলে গেছিলাম যে নবদ যখন আল্লাহর আল্লাহ নূর সৃষ্টি সৃষ্টি করছে তখনই কিন্তু কিন্তু সৃষ্টি কথা আমি বলে গেছিলাম একবার হ্যাঁ তাহলে চল্লিশ বছরে হলো হেরা পর্বত গুহায় পনেরো বছর সাধনা করেছিল সেখানে আল্লাহ তার সাধনায় সন্তুষ্ট হয়ে কোলার সুরা আলাকের পাঁচটি আয়াত নাজিল করে এবং সেখানে কোরআন শরীফ নাজিল করে আমার নবীর উপরে সেখানে নবত এই যে নবতি জাহিরী করার জন্য বলে দেওয়া হয় চল্লিশ বছর বয়সে কিন্তু আগের থেকেই সবাই জানে যে আমার দয়াল নবী এখন গেল এটা আমার নবী করিম হজরত সাল্লাম তিনি তো সর্বপ্রথম সর্বশেষ কিন্তু তার আগে যে আরো নবীরা আসছে আদম নবী ইসানবী মুসানবী তারা কি নামাজ পড়ে নাই পড়ছে তারা কিভাবে পড়ছে তাদের নামাজটা যেমন আদম নবীর সময় কালেমা ছিল কালেমা ইলাহা ইল্ল্লাহু আদম শফিউল্লাহ এভাবে কিন্তু তারা তাদের যারা উম্মত ছিল তাদেরকে এভাবে তারা কালেমা পড়ায়া মুসলমান বানাইছে এখন সেখানে একটা গান আছে হাসনের একটা গানের মধ্যে আছে বরাবুল সরকার সাহেবের যে সেখানে ইসানবীর উন্মত থাকবে মুসানবীর উম্মত থাকবে আদম নবীর উম্মত থাকবে সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত হল আমার নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাই সাল্লামের সে নবীর উম্মত হতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি তারা যে নামাজ পড়তো তারা নামাজ পড়তো শুকুরানা নামাজ পড়তো শুকুরানা নামাজ তারা আদায় করতো কিন্তু যখন কোরআন নাজিল হয়েছে কোরআন নাজিল হওয়ার পর এই যেভাবে নামাজের নিয়ম কানুন আপনারা তো সবাই জানেন যারা নামাজ পড়েন এই এটা কোরআনের মধ্যে যেভাবে আসছে আমার নবী করিম সাল্লাম নিজেই নামাজ পড়ে মানুষকে মুসল্লিদেরকে বুঝাইছে যে তোমরা এইভাবে এইভাবে নামাজ পড়বা কিন্তু তখন এই যে পাঁচ নামাজ তখন হইলো শুকরানা নামাজ পড়তো এই আদম নবীও পড়তো ঈসা নবীও পড়তো মুসানবীও পড়তো ওইভাবে তারা নামাজ পড়তো প্রশ্ন করেছি আমার এক বাবাজি দুই টাকা দিয়েছেন আরেক মুরব্বী দুই টাকা দিয়েছেন গান শুনে আমি তার প্রতি সালাম তাদের প্রতি সালাম জানাই লাইন ছাড়া যেমন গাড়ি চলে না আমাদের যখন পালা দেওয়া হয় তখন আমরা পালার পালা ছাড়া এটাও আমাদের একটা লাইন একটা ধারা এটা আমরা অতিক্রম করতে পারি না তাই সেদিকে লক্ষ্য রেখে আমার আরেকটি গান থাকবে